হ্যালো বন্ধুরা, Tech Pulse ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি মনিটর সার্ভিস নিয়ে আসলাম। সেটি হলো একটি এইচপির জনপ্রিয় মডেল M22F। এটি একটি FHD monitor এবং IPS monitor, এবং এই মনিটরটির রিফ্রেশ রেট হচ্ছে 75 হার্জ রিফ্রেশ রেট। আপনার স্ক্রিনে দেখতে পেলেন যে আসলে মনিটরটির সমস্যা কি। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি যে মনিটরটির স্ক্রিনে ফ্লিকারিং প্রবলেম এবং গোস্ট ইমেজ এবং পিকচারের মধ্যে কোনো শার্পনেস নেই এবং খুব হোয়াইট কালারের পিকচার এবং স্ক্রিনটা ফ্লিকার করে, মানে লাফালাফি করে। তো আমরা এই জনপ্রিয় মডেলটি কিভাবে রিপেয়ার করতে হয় সেটি আমরা এই ভিডিওতে তুলে ধরব। আপনারা যারা এই মডেলটি রিপেয়ার করতে চাচ্ছেন তারা অধীর মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটি দেখলে আমরা আশাবাদী যে আপনারা আপনাদের এই মডেলটি খুব সুন্দর মতো রিপেয়ার করতে পারবেন। আমি ইউটিউব চ্যানেল অনেক ইউটিউবে সার্চ করে দেখলাম এই জনপ্রিয় মডেলটির কোনো অথেন্টিক কোনো সলিউশন আছে কিনা, সেটি আমি খুঁজে পেলাম না। এবং আমি এর আগে এইচপির 22FW অনেক মনিটর সার্ভিস করছি, যেগুলো আমি ইউটিউবে ভিডিও দিতে পারি নাই আমার সময়ের স্বল্পতার কারণে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে মডেলটি খুব ভালো মতো দেখাচ্ছি যে এটি আসলেই HP M22FW কিনা। তো এটি সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, যেটা বর্তমানে খুব প্রচলিত মডেল। এই মডেলটির রিফ্রেশ রেট হচ্ছে 75 হার্জ রিফ্রেশ রেট, আর আগের যে মডেলটি ছিল সেটি ছিল 60 হার্জ রিফ্রেশ রেট। তো আমরা ব্যাকশেলের ঢাকনাটি খুলে ফেললাম। তো আপনারা এই এইচপি মনিটরটির মাদারবোর্ডটি স্ক্রিনে দেখতেই পেলেন। আমরা আপনাদেরকে দেখাবো যে মনিটরটির সিকোয়েন্স বাই সিকোয়েন্স, এবং যারা টেকনিক্যাল পার্সন আছেন তারাই শুধু এই মনিটরটি রিপেয়ার করতে পারবেন আমাদের মেথডগুলো অ্যাপ্লাই করে। নন টেকনিক্যাল পার্সন এই মনিটরটিও ধরতেও যাবেন না, এগুলো খুব সেন্সিটিভ এবং খুব পাতলা মনিটর। তো এই পর্যায়ে আমরা মনিটরটির লেফট সাইড দিয়ে যে ইনসুলেশন টেপটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে কিছু রেজিস্টর। তো আমি গোল মার্ক সিম্বল আকারে দিয়ে দিছি যে এই যে রেজিস্টরগুলো দেখতে পাচ্ছেন এখানে লাইনগুলো হচ্ছে সিকেবি, অড ইভেন এবং এসটিবির লাইন। তো এটা আমি রাইট সাইড দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি, সেম রেজিস্টর সেম লাইন। তো এই লাইন এই সাইড দিয়েও আছে, লেফট সাইড দিয়েও আছে, রাইট সাইড দিয়েও আছে। আমি এগুলো কেন দেখাচ্ছি আপনাদেরকে? তো আমি আপনাদেরকে বলে রাখি, যা HP 22FW আগের যে মডেলটি আছে সেটি রিপেয়ার করছেন তারা অড ইভেন কাটিং করে বিজিএল এবং বিজিএস ভোল্টেজ দিয়ে বাইপাস করে রিপেয়ার করছেন। এটি যেহেতু 75 হার্টজ রিফ্রেশ রেটের একটি মনিটর, এর প্রসেসর আলাদা, যদিও এলজি প্যানেল, কিন্তু সিকোয়েন্স প্রায় সেম, কিন্তু কিছু টেকনিক আলাদা কোম্পানি ইউজ করছে এখানে। তো এটা আসলে কিভাবে রিপেয়ার করব? এটা রিপেয়ার করার সিস্টেম হচ্ছে আপনার লেফট সাইড অথবা রাইট সাইড, যে কোনো এক সাইডের সিকেবি এবং অড ইভেনের লাইনগুলো শর্ট হয়ে থাকে। এখন আপনার যেটা করতে হবে, এই শর্ট লাইনটাকে রিমুভ করে ভালো যে লাইনটা আছে সেটা দিয়ে আপনার এই অড ইভেন এবং সিকেবি লাইনগুলো চালু করে দিতে হবে, তাহলে আপনাদের প্যানেলটি সচ্ছল হয়ে যাবে। তো অনেকে বলতে পারেন ভাই আসলে বিষয়টা বুঝলাম না, তাই আমি আরও ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে এখানে অড ইভেন সিকেবির যে রেজিস্টারগুলো আমি গোল মার্ক করে এখানে দিয়ে রাখছি, সেগুলো লেফট আর রাইট যে কোনো এক সাইড থেকে টোটাল রেজিস্টারগুলো রিমুভ করে দিবেন, রিমুভ করে দিবেন। রিমুভ করার পরে আপনাদের যদি প্যানেলটি সিমিলার প্রবলেম থেকে যায়, সেক্ষেত্রে আপনারা এই রেজিস্টারগুলো আবার লাগিয়ে দিবেন এখানে। পরবর্তী অপোজিট সাইডে যে লাইনগুলো আছে সেগুলো টোটাল রিমুভ করে দিবেন, তাহলে 100% আপনাদের প্যানেলটি হয়ে যাবে। এখন এই সিক্রেট মেথডগুলো অনেকে ইউটিউব চ্যানেলে বলতে চায় না, এর কারণ হচ্ছে এটা স্টাডি করতে ওনার জটিলতা হয়েছে। আর একটা জিনিস হচ্ছে বন্ধুরা, এই কাজগুলো করতে গেলে অবশ্যই প্রথম অবস্থায়, যেমন আমি তো টেকনিক বলেই দিছি, প্রথম অবস্থায় করতে গেলে অবশ্যই আপনাদের ডিএসও মেশিন লাগবে, যেটার মাধ্যমে আপনারা অনেকগুলো সিগন্যাল চেক করতে পারবেন। তো যারা টেকনিশিয়ান আছে তারা স্ক্যামেটিক জ্ঞান ধারণা রাখতে হবে, তারপর হচ্ছে ভোল্টেজ সিকোয়েন্স সম্পর্কে প্যানেলের ধারণা রাখতে হবে, তাহলে এই কাজগুলো আশা করি প্রপার হয়ে যাবে। যেহেতু আমি এই জনপ্রিয় মডেলটা বহুল জনপ্রিয়, এটি বলতে গেলে বর্তমানে এখনও অনেক জনপ্রিয় মডেল, তো এটি আসলে ওইভাবে অনেকে ইউটিউবে দেখায় না যে এটা আসলে ফিউচার অনেক দিন আছে, এটা আমি দেখাইলে হয়তো বা অনেকে ইনকাম করে ফেলবে, এই প্যানেলটা আমার কাছে আসবে না, তো এগুলো করে। তো এটা হচ্ছে টেকনিশিয়ানদের বিজনেস পলিসি। তো আমি আপনাদেরকে যে টেকনিক বলে দিলাম, এটা 1000% শিওর থাকেন এটা হবে। যদি আপনি টেকনিশিয়ান হয়ে থাকেন, বুঝে থাকেন আমার কথাগুলো 100% হবে, এতে কোনো ভুল নাই। আগের যে মডেলটা ছিল, যেটা হচ্ছে HP 22FW, সেটাতে শুধু একটা কাজ করা হইতো, সেটা হচ্ছে আপনার অড ইভেন যে লাইনগুলো আছে, অড ইভেন অনেকে বুঝে না যে অড এবং ইভেনটা কি। অড ইভেনটা হচ্ছে দুইটা লাইন যেটার মাধ্যম দিয়ে বিজিএস এবং বিজিএল একই ট্র্যাক দিয়ে যায়, আবার সিমিলার কাজটা অপোজিট ট্র্যাক দিয়ে যায়। তো এই বিজিএস আর বিজিএল যে লাইনগুলো যায়, এগুলোরও ব্লক করে দেয়, মানে কেটে দেয়, কেটে দিয়ে ডিরেক্টলি বিজিএস থেকে একটা লাইন এনে ওইখানে লাগায়, বিজিএল থেকে একটা লাইন এনে ওইখানে লাগায়। তো এটা হচ্ছে আগের মডেলটাতে অ্যাপ্লাই করা যায়, কিন্তু এটাতে না। এটা তো হচ্ছে আপনার টোটাল শিফটিং যে রেজিস্টরগুলো আছে অড ইভেনের ভোল্টেজ শিফটিংয়ের, এগুলো আপনার টোটাল রিমুভ করে দিতে হবে সিকেবি পর্যন্ত। তো এটা হচ্ছে মেইন টেকনিক, এটা আসলে অনেকে বলে না। তা আমি আপনাদেরকে এই প্যানেলটি খুব সুন্দর মতো রিপেয়ার করে দেখিয়ে দিলাম এবং আপনারা এই কাজটি 100-তে 100% হবে। আর নন টেকনিক্যাল পারসন যারা এই ধরনের কাজগুলো করেন না, তারা এই প্যানেলগুলো ধরতে যাবেন না, তাতে করে আপনাদের প্যানেলটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা 95%, কারণ এটি খুবই পাতলা এবং থিন একটি প্যানেল। আর এই এইচপির মনিটরটিতে ম্যাক্সিমামই এই সিরিজের মনিটরগুলো ম্যাক্সিমাম ওরা এলজির প্যানেলগুলো ইউজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রাফিক্স, খুব নিট অ্যান্ড ক্লিন গ্রাফিক্স, কোনো প্রকার কোনো ফ্লিকারিং কোন ধরনের ইস্যু নেই। তো কাজটি আলহামদুলিল্লাহ সুন্দর মতো হয়ে গেছে আমাদের। আপনারা যারা চাচ্ছেন এই ধরনের কাজগুলো করবেন, তারা আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে বুঝে করতে পারেন। ইউটিউবে অনেকে দেখি যে এটার বিষয়ে দেখে যে ভাই আমি এটা আমার কাস্টমারের জন্য এভাবে রিভিউ করলাম, এটা কাজটা হয়েছে কাস্টমারের উদ্দেশ্য করা, টেকনিশিয়ান বা কোনো টেকনিক্যাল পার্সনের জন্য না। তো আমি চিন্তা করলাম যে এটা আসলে টেকনিশিয়ানদের জন্য করাটা খুব জরুরি। অনেক টেকনিশিয়ান আছে কাজগুলো বুঝে, আসলে প্রপার কনসেপ্ট এবং ডিএসও মেশিন না থাকার কারণে করতে পারে না। তো আসলে আমার ওই উদ্দেশ্যেই ভিডিওটা করা। আপনারা যারা দক্ষ টেকনিশিয়ান আছেন আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর আপনারা যারা এ ধরনের কাজগুলো করবেন ফিউচারে, তারা আমার এই ভিডিওটা দেখে মনোযোগ দিয়ে তারপর কাজটা করবেন। আমি আশাবাদী যে আপনাদের কাজটা ইনশাল্লাহ সুন্দর মতো হয়ে যাবে। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এই ধরনের আধুনিক লেটেস্ট প্রযুক্তির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আশা করি আপনাদেরকে সর্বাধুনিক টেকনোলজির সর্বাধুনিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই কাজগুলো ইউটিউবে অনেকে দেখায় না। কারণ হচ্ছে এই কাজগুলোর অনেক জনপ্রিয়তা আছে এখনো, কারণ এটা যদি জনপ্রিয়তা ফাঁস করে দেয় সেক্ষেত্রে এটার আসলে হারায় যাবে মার্কেট থেকে, অনেকে কাজ দিবে না বা আসবে না। তো আমি আপনাদেরকে যে কনসেপ্ট দিয়েছি, আপনারা ভোল্টেজ সিকোয়েন্স চেক করবেন, স্কেমেটিক ডায়াগ্রাম নলেজ নেবেন, এভাবে কাজগুলো হয়ে যাবে। এবং আমি পরিশেষে একটি কথা বলি, আমি যে কাজটি করে রাখছি সেটি ওই যে আপনাদেরকে বললাম রেজিস্টারগুলো রিমুভ, ওই সিমিলার মেথড অ্যাপ্লাই করলে গ্যারান্টেড হবে। আসসালামু আলাইকুম।